দর্শক, আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা খবর, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বাংলাদেশে অনেকগুলো জরিপ হয়েছে, সেই জরিপগুলোতে আওয়ামী লীগ কি অবস্থান ছিল। ইতিমধ্যে অনেক চ্যানেলের জরিপেও কিন্তু আওয়ামী লীগের একটা অবস্থান আমরা স্পষ্ট লক্ষ্য করেছি। তবে আওয়ামী লীগের এই ভোট ব্যাংকটা বাড়ার কারণ হচ্ছে বিএনপি। বিএনপি ইতিমধ্যে যেসব কাজকর্ম করছে এতে করে মানুষ বুঝে গিয়েছে যে বিএনপিকে সামনে ক্ষমতায় নিয়ে আসলে তারা কি করবে জনগণের জন্য। তো যাই হোক, সানেম যে জরিপটি করেছিল এই জরিপটিকে মোটামুটি অথেন্টিক একটা জরিপ বলা হয়, কারণ এটা প্রায় 15-20টা পরীক্ষার পরে এই জরিপটি নেওয়া হয়েছে। মূলত এই জরিপে অংশগ্রহণ করেছিল বাংলাদেশের তরুণ প্রজন্মের কিছু তরুণ। এই তরুণদের চিন্তাভাবনা উপর ভিত্তি করে এই জরিপটি করা হয়েছে এবং সেখানে কিন্তু তরুণরা চায় যে সামনে ক্ষমতায় তারা বিএনপিকে দেখতে চায় এবং বিএনপি সেখানে 39% ভোট পেয়েছে, জামাতে ইসলাম 21% এবং এনসিপি 15.84% ভোট পেয়েছে। সবথেকে মজার ব্যাপার হচ্ছে আওয়ামী লীগ। 5ই আগস্ট আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরেও তাদের একটা বড় সংখ্যক ভোট ব্যাংক বাংলাদেশে রয়েছে। এটা নিয়ে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন আলোচনা সমালোচনা হচ্ছে যে এই আওয়ামী লীগের ভোটগুলো কোন দলে যাবে, বিএনপিতে যাবে নাকি জামাতে ইসলামে যাবে নাকি এনসিপিতে যাবে। বিভিন্ন সময় আমরা দেখেছি অনেকেই বলছে তারা ভোট কেন্দ্রে ভোট দিতে যাবে না, আবার কেউ বলছে এই ভোটগুলো 50% বিএনপিতে যাবে, কেউ বলছে জামাতে ইসলামে যাবে। এরকম কথাবার্তা কিন্তু প্রতিনিয়তই শোনা যাচ্ছে। তবে এখন পর্যন্ত সানেমের এই জরিপটিতে আওয়ামী লীগের ভোট সংখ্যা হচ্ছে 15.02%। তার মানে এই ইয়ং জেনারেশনের মধ্যে একটা গ্রুপ এখনো মনে করে যে তারা সামনে আওয়ামী লীগকে ক্ষমতায় দেখতে চায়। যদিও আওয়ামী লীগ সামনে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, কিন্তু তাদের একটা ব্যাপক ভোট ব্যাংক তো বাংলাদেশে রয়েছে। বিশেষ করে মন থেকে যারা আওয়ামী লীগকে সাপোর্ট করে, যারা তাদের দালালি বা তাদের চাটুকারিতা এইসবের সাথে সম্পৃক্ত ছিল না, কিন্তু হয়তো কোনো আদর্শগত দিক থেকে তারা আওয়ামী লীগের রাজনীতি করে, এই ভোটারগুলো কিন্তু তারা। তাহলে আওয়ামী লীগ পালানোর পরেও তাদের কিন্তু এখনো বড় একটা ভোট ব্যাংক রয়েছে, সেটা কিন্তু 15%, মানে এটা একটা অনেক বড় একটা অংশই বলা যায়। আর এই অবস্থানের জন্য আজকে বিএনপিকে দায়ী করছে অনেক রাজনৈতিক বিশ্লেষক, কারণ তারা বলছে যে বিএনপি চাঁদাবাজি, টেন্ডারবাজি, ভূমি দখল এবং বিএনপির কিছু নেতাকর্মীর কথাবার্তাই কিন্তু মানুষের মন বিএনপির উপর থেকে উঠে যাচ্ছে। শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে কখনো আর অংশগ্রহণ করতে পারবে কিনা এটা আসলে খুব অদূর ভবিষ্যতের কথা, কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগের এখন পর্যন্ত কিছু একটা জনপ্রিয়তা আছে, সেটা এই সানেমের জরিপের মাধ্যমে উঠে এসেছে। তবে আমি বরাবরই বলছি যে এবার নির্বাচনে বিএনপি ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। যদিও বিএনপির চেয়ারপারসন তারেক রহমান বরাবরই বলছিল যে এবারের ভোট অনেক কঠিন হবে, সবকিছু উপেক্ষা করে আমরা ধরে নিয়েছি যে বিএনপি ক্ষমতায় যাবে, কিন্তু তারপরও বাংলাদেশে কিন্তু 5 কোটির মতো তরুণ ভোটার রয়েছে। এই তরুণ ভোটাররা কিন্তু এই জরিপে অংশগ্রহণ করেছিল, তাদের জরিপে কিন্তু বিএনপি একটা অবস্থানে এসেছে। বাট ভবিষ্যতে কি হবে না হবে এটা আসলে একমাত্র ভোটের পরেই বোঝা যাবে, কারণ জামাতে ইসলামও কিন্তু এখন খুব ভালো একটা অবস্থান তৈরি করছে প্রতিনিয়ত, এবং জোটবদ্ধভাবে হলে হয়তো তাদেরও একটা ভালো অবস্থান, এখন যে অবস্থান আছে এর থেকে বেটার অবস্থান আবার তৈরি হবে। তো এখন দেখার অপেক্ষায় পরিস্থিতি সর্বশেষ কোন দিকে যায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।